এটা একটা নামকরা স্কুল এবং কলেজও। দেখা যাচ্ছে যে এইখানে যে মাস্টার বা প্রিন্সিপাল, সে কলেজেরও প্রিন্সিপাল এবং স্কুলেরও প্রিন্সিপাল। তো এরা আসছে এই কারণে, এরা ওই হেডমাস্টারের মানে দুর্ব্যবহার বলবো বা অন্যায় বলবো, সব কিছুরই শিকার। সামান্য একটা স্কুল, আমরা যখন ছিলাম এদের জোর জবরদস্ত করে 200 টাকা করে বেতন আদায় করে নেয়। এবং এসএসসি পরীক্ষার, বিশেষ করে এসএসসি পরীক্ষার কথা বলি, যারা এসএসসি পরীক্ষা দেয় তাদের 2 মাস আগে স্কুলের মধ্যে দেখা যাচ্ছে যে একটা মডেল টেস্ট নেয়। এই মডেল টেস্ট নিয়ে দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবে তাদের ছাত্রছাত্রীদের সাবজেক্ট স্পেল করে দেওয়া হয় এবং স্পেল করে দেওয়ার পর ছাত্রছাত্রীদেরকে অভিভাবকদেরকে বলা হয় যে এইরকম এরকম আপনাদের বাচ্চা ফেল করছে, 2 সাবজেক্ট বা 3 সাবজেক্ট ফেল করছে। তার পরিবর্তে তাদের কাছে একটা অ্যামাউন্ট আদায় করা হয়, যেমন সাবজেক্ট প্রতি 5000 টাকা। এই যে দুর্নীতি, আপনারা আরও খোঁজ নিয়ে দেখতে পারবেন। এই মাস্টার সামান্য স্কুল থেকে প্রায় 2-এর অধিক কোটি টাকার মতন আত্মসাৎ করছে।
180 টাকা একবারে করছে। তারপর যেসব শিক্ষার্থী উপবৃত্তি পায়, উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা কোনো টাকা দিবে না, তাদের ফুল ফি, কিন্তু তাদের কাছ থেকে সমান টাকা নেওয়া হয়। এটা কেন? তাদেরকে এটা জবাব দেওয়া লাগবে। তারপর বছরের বিভিন্ন সময় নবীনবরণ, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম করে তারা আমাদের থেকে অনেক টাকা নেয়। এটা কেন নেবে? আমরা তো সেশন ফি দেই, সেশন ফি দেওয়ার পরে তারা আমাদের থেকে টাকা নেয়। তারপর তারা যখন বনভোজন বা পিকনিকের আয়োজন করে স্কুলে, তখন তারা সবার থেকে টাকা আদায় করে, বাধ্যতামূলক করে। মানুষের সমস্যা থাকতেই পারে। এখন যাদের সমস্যা আছে তারা যদি না খায়, পরবর্তীতে পরীক্ষার সময় তাদের থেকে টাকাটা জোর করে আদায় করে। তারা যদি টাকা না দেয় পরীক্ষার হলে তাদেরকে অনেক হয়রানিমূলক আচরণ করে তারা। এমনও হয় পরীক্ষার হল থেকে তারা বের করে দেয়। এটা কেন? সমস্যা থাকতেই পারে মানুষের, পরীক্ষার হল থেকে তারা বের করে দেয়। তারপর আমাদের থেকে মানে যেটা দরকার তার থেকে অধিক টাকা নেয় ফর্ম ফিল আপের সময়। ফর্ম ফিল আপের সময় তারা 4000 5000 টাকা চায়।
দুর্নাম দেখা যাচ্ছে স্টুডেন্টের কাছ থেকে প্রতি মুহূর্তে এই টাকা বেশি ওই টাকা বেশি, কোনো রসিদ নেই। আবার স্টুডেন্টরা পড়ালেখা করতে যাচ্ছে, যখন বলতেছে টিচাররা যে প্রাইভেট পড়াইতে হবে, তোমরা প্রাইভেট পড়ো নাহলে কোচিংয়ে আসো, ক্লাসে বুঝতে পারেনি স্টুডেন্ট, বলতেছে তোমরা বুঝতে পারো নি, তুমি আমার কাছে আসো, প্রাইভেট পড়ালে আমার কাছে বুঝতে পারবে। তাহলে সেই ব্যবস্থা কেন প্রিন্সিপাল নিল না? প্রিন্সিপালে নেওয়া উচিত ছিল না, প্রিন্সিপাল নিল না কেন? আর প্রিন্সিপাল এইখানে যত প্রতিষ্ঠান ছিল পুরানা, সবগুলো প্রতিষ্ঠান সে নিজস্বভাবে বিক্রি করে ফেললো, কেউ জানতে পারলো না, গভর্নিং বডিও জানতে পারলো না, বাইরে কোনো, আমরাও তো প্রাক্তন স্টুডেন্ট, আমরাও জানতে পারতাম, আমাদের মতো অনেক স্টুডেন্ট আছে তারাও তো জানতে পারে নাই। তাহলে এইভাবে দুর্নীতি প্রতি মুহূর্তে চলতেছে, তো এই ধরনের প্রিন্সিপাল আমাদের থাকার দরকার নাই। তো।
6টা নিয়োগ দিয়েছে আপনার তো তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, কোনো কমিটি ছাড়া কোনো নিয়োগ দিতে পারে? আপনারা ভালো জানেন মনে হয়, নিয়োগ দিতে পারবে না। এটা কীভাবে নিয়োগ দিল সে? এবং এই প্রত্যেকটা নিয়োগের কাছ থেকে 3 লাখ 4 লাখ 5 লাখ করে টাকা নিছে। আমরা জানি না, আমরা তো প্রাক্তন স্টুডেন্ট, আমি তো ক্যান্ডিডেট হতে পারতাম, কিন্তু আমরা জানিয়ে না কীভাবে নিয়োগ হইলো। আমরা শুনলাম কখন, যখন তাদের বেতন হয়ে আসলো তখন শুনলাম যে অমুকের চাকরি হয়েছে এখানে। কি করে সম্ভব?
কমিটি কিন্তু নিয়োগ দিতে পারে না, কিন্তু তারপরে উনি অ্যাডহক কমিটিকে সাপোর্ট করে উনি নিয়োগ দিয়েছেন। সেই অ্যাডহক কমিটিও কিন্তু একবার বাতিল করা হয়েছিল, যে 5-7 বছর থেকে অ্যাডহক কমিটি দিয়ে উনি চালাচ্ছে, মাঝখানে সেই অ্যাডহক কমিটি কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই কমিটি দিয়ে আবার উনি কিভাবে নিয়োগ দেয়, এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি।
হ্যাঁ, দীর্ঘদিন চালাচ্ছে, দীর্ঘদিন থেকে।
এখানে হচ্ছে যে আমাদের যে আমি নিজেও একজন প্রাক্তন স্টুডেন্ট এই স্কুলের, আমরা যখন যে বিল্ডিং ছিল সেই বিল্ডিং উনি কোনো ধরনের ইয়া ছাড়াই, নিলাম ছাড়াই উনি কাউকে নিজে নিজেই বিক্রি করে দিয়েছে।
নিজে বিক্রি করে খেয়েছে।
আমি নিজেই এখানে শুধুমাত্র বোর্ড ফি দিয়ে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু এখন কেন সেই ছাত্রছাত্রীরা সেই সুযোগটা পাবে না কেন? আমি যদি নিজেই শুধুমাত্র বোর্ড ফি দিয়ে ফর্ম ফিল আপ করতে পারি, এখন সেটার অতিরিক্ত বাণিজ্য হচ্ছে কেন?
অনেক নাম ছিল আমাদের, অনেক।
আমরা নিজেরাই গর্ববোধ করতাম যে আমরা এই স্কুলের স্টুডেন্ট, কিন্তু বর্তমান যে সিচুয়েশন দাঁড়াচ্ছে এখানে মনে করেন যে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা নাই। স্টুডেন্টদের বাইরেও টিচারদেরকে হুমকি দামকি দিয়ে তাদেরকে পরিচালনা করতেছে। আমরা এটার থেকে মুক্তি চাই, এই অধ্যক্ষের অপসারণ চাই।
বলবেন দুই চার কথা।
যুক্তি আমার মেয়ের ফর্ম ফিল আসিয়ে আমাক যে এই হেডমাস্টার যাহাবি জুতি করছে আর সহকারী কি মেয়েটার নাম, হ্যাঁ, এরা দুইজন যা গেছে, আর আমি অভিভাবক আমাকে কয় নোংরা,
সাইদা ম্যাডাম। কি ধরনের ব্যবহার করছে আপনার সাথে?
খুব খারাপ ব্যবহার করছে। তারপর আমার ছেলে আসছে, আসে এটা অনেক কিছু করছে।
এনে দিন মজুর মানুষ, একজন দিন মজুর মনে করেন।
আমার ফর্ম ফিল আপের এটা আপনাকে আমি বলি দেই, আমাদের নজু দেওয়ানি আছে, তিনি কিন্তু ফর্ম ফিল আপের টাকাটা সরে দিচ্ছেন।
ফর্ম ফিলাপের একটা টাকাও কম নেয়নি, এক টাকাও না।
এখন তিনি 2000-এ তো আর 1500-এ তো যাই দিছে দিছে, এরা কিন্তু দিবের কইছে, এরা কিন্তু করি দেয়নি। এই জন্য এখান থেকে ফোনে গাইলেছে নজু দেওয়ানি, তারপর এটা সমাধান হচ্ছে। তাই এটা বহু বিদ্যুতি হয়েছি আমরা, এই হেডমাস্টার এই ধরনের।